নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি ডিম দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর ডিমের রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়, গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও কিন্তু ওটা খেতে পারবেন, অসম্ভব টেস্টি হয়। তো বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি চারটে লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো এলাচ, আর দিয়ে দিলাম কিছু দশটার মতো গোলমরিচ, আর দিয়ে দিলাম এক চামচ জিরে। এখন দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, লঙ্কাগুলোকে একটু ভেঙে দিয়ে দিলাম। এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি ওটাকে কিন্তু একটা দরদরে একটা পাউডার বানিয়ে নিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে ঝালটা একটু কম খাবেন তাহলে কিন্তু গোলমরিচটা একটু কমিয়ে দিবেন, তিনটে থেকে চারটে দিলে কিন্তু হবে। এখন দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া, এখন দিলাম সামান্য একটু লবণ, এখন দিয়ে দিলাম কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি একটা দরদরা একটা পেস্ট একটা বানিয়ে নিয়েছি, খুব একটা কিন্তু স্মুথ করিনি, একটা দরদরা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা বাটিতে রেখে দেব। তো এইভাবে কিন্তু বন্ধুরা মশলাটা বানিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, আর দিয়ে দিলাম সর্ষে তেল। রান্নাটা কিন্তু আমি আজকে সর্ষে তেলেই করব। আর ডিম, মাছ, মাংস কিন্তু এগুলো সর্ষে তেলেই করলেই কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, প্যানটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব, এক এক করে সবগুলো ডিম আমি ছেড়ে দেব। তো এখানে আমি পাঁচটা ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন ওটাকে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি একটু কেটে কেটে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে একটু আলাদা করে নেব। তো এরকমভাবে এগুলোকে আলাদা করে এগুলোকে আমি আবার উল্টিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু এগুলোকে উল্টিয়ে দেব।
এপিট উপিট এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো এইভাবে কিন্তু বন্ধুরা ডিমের রেসিপিটা বানালে ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এখন এগুলোকে আমি কেটে একদম ছোটো ছোটো করে নেব। তো এগুলো কিন্তু একটু বড় আছে, তো আমি এগুলোকে ছোটো করে নেব। তো এরকমভাবে সবগুলো আমি কেটে কেটে এরকমভাবে ছোটো করে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি একদম ছোটো করে নিয়েছি। এখন এগুলোকে আমি হয়ে গেছে সাইডে রেখে দেব। এখন চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ সর্ষে, এখন দিয়ে দিব হাফ চামচ বিউলির ডাল। এখন এগুলোকে একটু হালকা করে একটু ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। এখন দিয়ে দেবো কিছু কারি পাতা। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে এগুলোকে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা একটা দরদরা পেস্ট বানিয়ে রেখেছিলাম, মশলাটা দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে এগুলোকে একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করে ওটাকে একটু ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এখন আরও একবার ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তো হলুদ গুঁড়োটা কিন্তু না দিলেও হয়, ইচ্ছা করলে আপনারা মন চাইলে দিবেন, না দিলেও কিন্তু হবে। আমি একটু কালারের জন্য ওটা দিলাম। এখন ডিমগুলো দিয়ে দেব। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে এগুলোকে আর একটু ভেঙে ছোটো করে নেব। এরকম নাড়াচাড়া করতে করতে দেখবেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে আসবে। তো দেখুন এগুলো কিন্তু একদম ছোটো করে নিয়েছি। তো এরকমভাবে এগুলোকে একটু বারবার এরকমভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে কিন্তু ভেজে নেব। যত ওটা কষানো হবে, ভাজা হবে, ততই কিন্তু রেসিপিটা খেতে সুস্বাদু হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। এখন দিয়ে দিব হাফ চামচ সবজি মশলা। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো এরকমভাবে বারবার নাড়াচাড়া করে কিন্তু ওটাকে ভালো করে আমি রান্না করে নিয়েছি। তো ওটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি এখানে একটা প্লেট নিয়েছি আর এখানে একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি অল্প রেখে দেব। তো বাটিতে আমি রেখে দিলাম। এখন নিয়ে নেব কিছু সামান্য একটু ভাত, সাইডে একটু ভাত দিয়ে দিলাম। এখন আপনাদেরকে বন্ধুরা আমি খেয়ে দেখাচ্ছি ওটা কতটা ভালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে আমি ডিমের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো লাইক কিন্তু আমার খুব কম আসে বন্ধুরা, প্লিজ আপনারা একটু লাইক করে দিবেন। তো দেখুন বন্ধুরা, তো অসম্ভব টেস্টি হয়েছে বন্ধুরা, খুবই ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।